হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস জিতে নাও। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস জিততে চাও তাহলে অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। তো এখন আছি আমরা ওয়ান এক্স গেমে, আর এখানে প্রচুর গেম আছে। এখান থেকে আমরা আজকে খেলবো হচ্ছে Dota twenty one. আর এইটার মধ্যে সর্বোচ্চ হচ্ছে দুই গুণ টাকা জিতে যাবে। তো চলো আমরা হচ্ছে খেলি Dota twenty one. তো শুরুতে হচ্ছে আমাদের হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করতে হবে। তো আমি পাঁচশো টাকা বাজি ধরলাম। তো এই যে দেখো আমাদের হচ্ছে চাল দিয়ে দিচ্ছে, আমার উনিশ আর হচ্ছে নয়। তো আমি এটা হচ্ছে স্ট্যান্ডে দিয়ে দিব, কারণ যেহেতু আমার উনিশ, এই দেখো আর আঠারো, তো এটা কিন্তু আমি জিতে গেলাম। তো খেলার রুলসটা হচ্ছে এখানে হচ্ছে সর্বোচ্চ হচ্ছে একুশ পয়েন্ট থাকতে হবে। যার হচ্ছে একুশ পয়েন্টের মধ্যে যার হচ্ছে আগে থাকবে সেই কিন্তু উইন। কিন্তু একুশের উপরে যদি হচ্ছে পয়েন্ট যদি চলে যায় তাহলে কিন্তু কোনো টাকা পাবে না, সে কিন্তু লস খাবে। তো এই হচ্ছে গেমের নিয়ম, খুবই সহজ, শুধুমাত্র একটু মাথা খাটাইতে হবে। যেমন চোদ্দো, আমি একটা হিট দিব, দেখো চব্বিশ হয়ে গেছে। তো আমি কিন্তু এটা হচ্ছে হেরে গেলাম, লস হয়ে গেছে। তো আবারও চলো আবারও যাই। তো আমার দেখো সাত, এখন যদি আমি স্ট্যান্ডে দিই তাহলে কিন্তু আমার কিন্তু পয়েন্ট কম, তো আমি কিন্তু হেরে যাব, কারণ হচ্ছে ষোলো। তাহলে আমাকে হিট দিয়ে অবশ্যই ষোলোর উপরে একুশের নিচে থাকতে হবে। দেখি আমাদের হিটে কাজ হয় নাকি। তো পনেরো, ও হচ্ছে হিট দিছিল, তো এখানে কিন্তু ও কিন্তু জিতে গেছে, আঠারোতে গেছে। চলো আবার পরের চালটা খেলে দেখো আর বিশ, তো আমি একটা হিট দিই, যদি একুশ যদি পড়ে, আরেকবার তেইশে চলে গেছে, বেশি হয়ে গেছে। তো বেশি হয়ে গেছে দেখি কিন্তু আমরা কিন্তু হেরে গেলাম। দেখি পরের বার আঠারো, তো আমরা কি স্ট্যান্ডে চলে যাব দেখি। ওরও আঠারো আসছে, এটা কিন্তু ড্র হয়ে গেছে। তো ড্র হওয়াতে সুবিধা হচ্ছে টাকাটা হচ্ছে সমান ভাগে ভাগ হয়ে গেছে, মানে আমিও যে টাকা ধরছিলাম ওইটাই আমার চলে আসছে।
তো চলো আবার যাই দেখি এরপরে আমাদের কপালটা কত দূর যেতে পারে। আট উঠছে, আমরা হিট দিয়ে বাড়াই নিব। বারো, একুশ, একদম পারফেক্টে চলে গেছে। অরও একুশ, তো এখানে কিন্তু ড্র হয়ে গেছে। দেখো ওর যদি একটু যদি কম বেশি থাকতো তাহলে কিন্তু আমরা কিন্তু জিতে যেতাম। তো কপালটা হচ্ছে খারাপ, সমান পর্যন্ত যায়নি, ওর একুশ চলে আসছে। তো এখানে হচ্ছে হেরে গেছি, যেহেতু একবারে একুশ চলে আসছে। তো এখানে হচ্ছে বিশ আসছে, আমরা হিট দিই দেখি একুশ, উনিশ আসছে, আরেকটা হিট দিই, বাইশে চলে গেছে, একটু উপরে চলে গেছে। তো এই একটুর জন্য কিন্তু হচ্ছে হেরে গেলাম। এখন বারো বারো, আমরা একটা হিট দিব, চোদ্দো, আমরা হচ্ছে স্ট্যান্ডে চলে যাব। আর উনিশ, ও কিন্তু জিতে গেছে। তো কপাল দেখি খুবই খারাপ যাচ্ছে আজকে, সব দেখি শুধু ওই জিতে। এবার উনিশ দেখি, এই যে দেখো পঁচিশ, তো আমি কিন্তু এই যে দেখো জিতে গেছি, উইন। চলো আবার যাই দেখি, আর উনিশ, আমাদের হচ্ছে উনিশের উপরে একুশের নিচে বিশ আসছে। দেখি স্ট্যান্ডে চলে গেছি, এই দেখো আমি জিতে গেছি। পরে আবার ওর হচ্ছে একুশ চলে আসছে, তো ও জিতে গেছে। এদিকে আবার নেটওয়ার্কের সমস্যা দিচ্ছে দেখি। তো আমাদের হচ্ছে, আমার হচ্ছে চোদ্দো, ওর হচ্ছে দশ, আমি একটা হিট দিব। ষোলো আসছে, আমি হচ্ছে স্ট্যান্ডে চলে যাব। আর বাইশ, দেখো আমি কিন্তু এটা জিতে গেছি। আর যদি একুশ থাকতো কিংবা ষোলোর উপরে একুশের মধ্যে, তাহলে কিন্তু ও জিতে যেত, আর আমি কিন্তু এদিকে হেরে যেতাম। তো যাক, কপালটা খুবই ভালো। দেখো এখানে আমার একুশ, ওর হচ্ছে বিশ আসছে, তো এখানে কিন্তু আমি হচ্ছে জিতে গেলাম, একদম মানে কারেক্ট টাইমে হচ্ছে জিতে গেছি। আর দেখো বিশ, ও জিতে গেছে। খেলাটা আসলে খুবই মজা। এই দেখো সতেরো আর হচ্ছে ষোলো ছিল, আমি স্ট্যান্ডে চলে গেছে, ও কার্ড বের করে বাইশে চলে গেছে, এই কারণে কিন্তু হেরে গেল। আর যদি আবার একুশের মধ্যে থাকতো তাহলে কিন্তু ওই হচ্ছে জিতে যেত। তো যাক, কপালটা হচ্ছে অল্পের জন্য ভালো ছিল।
তো চলো দেখি, এখানে হিট দিয়ে আগায় যাই। ষোলো, আরেকটা দিই, আঠারো, আরও আঠারো, ড্র হয়ে গেছে। যাক, মোটামুটি তাও কপালটা একটু হইলেও ভালো হয়েছে, লস তো খাইনি। তো যারা যারা ভিডিওগুলো দেখতেছো সবাই অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। তো গাইস, খেলার নিয়মটা তোমরা সবাই দেখলা, খুবই সহজ, খুবই মজার। আশা করি তোমরাও খেলতে পারবা খুব আরামে, আর এখানে এনজয় করে খেলবা। হ্যাঁ, কারণ এখানে তোমরা সময় কাটাতে পারছো, এদিকে আবার টাকাও ইনকাম হচ্ছে। এই জন্যে প্রচুর এনজয় করে হচ্ছে গেমগুলো খেলবা, আর হচ্ছে প্রচুর হচ্ছে টাকা ইনকাম করবে এখান থেকে। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। সবাই বেশি বেশি আমার Promo কোডটা ব্যবহার করো আর গেম খেলে টাকা ইনকাম করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।